এটা হচ্ছে আমাদের গ্রামের একেবারে পশ্চিমাংশ, উত্তর পশ্চিমাংশ। আমাদের গ্রামের একেবারে উত্তর অংশ দিয়ে কিন্তু একটি রাস্তা গিয়েছে, মহাসড়ক, যে সড়কটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। আমাদের গ্রামটি অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। আমার ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের সুন্দর গ্রামটি সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব। একেবারে গাছগাছালিতে পরিপূর্ণ, সবুজ এবং অক্সিজেনে ভরপুর। এই গ্রামে যে কেউ আসে থাকতে চায়। আমাদের গ্রামটি হৃদয়কে স্পর্শ করার মতো অত্যন্ত সুন্দর, মনোমুগ্ধকর, ছোট লতাপাতা গাছে ভরপুর। আপনি যেদিকেই তাকান না কেন এই সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, এই সৌন্দর্যে আপনি মুগ্ধ হবেন। আবার মাঝে মধ্যে বড় দালান কোঠাও রয়েছে, উঁচুতলা বিল্ডিং রয়েছে। তো এটি একটি মসজিদের সামনের অংশ, মসজিদের গেটটি আপনারা দেখতে পাচ্ছেন। চারদিকে চারটি রাস্তা চলে গিয়েছে। এইখানে চারদিকে এটা চৌরাস্তার মতো একটা মুখ হয়েছে। এখানে মুখগুলো দিয়ে মানুষ যাতায়াত করে এবং গ্রামের বিভিন্ন অংশের মানুষ আছে। এটা হচ্ছে মসজিদের অজুখানা। তো এরকম দৃশ্য যারা দেশের বাইরে থাকেন অবশ্যই তাদের কাছে ভালো লাগে বলে আমার মনে হয়। আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছি, রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন। দুটো মুরগির বাচ্চা আপনারা খেয়াল করে দেখবেন, খুবই সুন্দর। আর রাস্তাটা অনেক দূর পর্যন্ত গিয়েছে।
আমিও চেষ্টা করেছি আপনাদেরকে যতদূর পর্যন্ত দেখানো যায়। বাম পাশে একটা বিল্ডিং ছিল, এটা আমি আসলে ধরিনি, এটা একটা কারখানা বর্তমানে। এইদিকে আরও একটি মুরগি দেখা যাচ্ছে, এবং মুরগি না, বল দেখা যাচ্ছে, ছোট ছেলে মেয়েরা বল খেলছে। দরিদ্র দেশের দৃশ্য যেরকমটা হয় আর কি, টিপিক্যালি সেরকমই আসলে। বাংলাদেশ তৃতীয় বিশ্বের একটি দরিদ্র দেশগুলোর মধ্যে একটি। তো এই যে রাস্তায় এগিয়ে যাচ্ছি, বিশেষ করে যারা এই গ্রামের মানুষ দেশের বাহিরে থাকেন তাদের কাছে কিন্তু এই সৌন্দর্য হৃদয়ে ধরে রাখার মতো একটা স্মৃতি। কারণ যারা অনেক দিন হয় বিদেশে চলে গিয়েছেন, গ্রামে আসেন না, গ্রামের কিন্তু ব্যাপক পরিবর্তন হয়েছে, প্রচুর বাড়িঘর হয়েছে এবং অন্য গ্রাম থেকে বা অন্য জায়গা থেকে গ্রামে কিন্তু প্রচুর মানুষ এসেছে, বাড়িঘর করছে, তারা থাকছে। তো এই জন্য গ্রামটা কিন্তু এখন ঘনবসতিপূর্ণ হয়ে গিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। এই মনোমুগ্ধকর গ্রামটি চাইলে আপনারা একবার ঘুরে যেতে পারেন, অত্যন্ত সুন্দর আমার এই গ্রামটি। এই যে আমি এখন দেলোয়ার ভাইদের বাড়ির দিকে যাচ্ছি। দেলোয়ার ভাই দুবাইতে থাকেন, তার বাম পাশে ঘরটি যদি আমি এটা ভিডিওতে আনতে পারতাম, তুলে আনি নাই, আনা দরকার ছিল আসলে। এটা হচ্ছে দেলোয়ার ভাইয়ের বাড়ির সামনে দিয়ে রাস্তা একেবারেই চলে গিয়েছে। খান্নর টেক নামে একটা জায়গা আছে আমাদের গ্রামের ভিতরে। এইখানে আগে প্রচুর মানুষজন এসে আড্ডা দিত, একটা সময় ছিল আমিও সেখানে আড্ডা দিতে যেতাম। তো এই খান্নার টেকে এখন আমি যাচ্ছি, ওইখান থেকে ভিডিওতে আরো সবুজ আরো সুন্দর দেখানো যায়, সেজন্যই আমি আসলে এসে সেখানে গিয়েছি। এই যে এখানে কেউ একজন হয়তো ঘর করবেন বা জায়গা কিনে নিয়েছেন, হয়তো তিনি এটাকে বেড়া দিয়ে এটাকে ঢেকে রাখবেন, এই ধরনের একটা প্ল্যান হয়তো করেছে। এই সেই খান্নার টেক, এখানে পোলাপান, ছোট পোলাপান ক্রিকেট, ফুটবল এবং বিভিন্ন খেলাধুলা করে। তো এইটাতে আমিও এক সময় প্রচুর আসতাম, এখানে অনেক আড্ডা হতো, বিশেষ করে সন্ধ্যার পরে বিদ্যুৎ চলে গেলে আমরা এখানে আড্ডা দিতাম এবং এইখানে প্রচুর বাতাস আসতো তখন আর কি। এখনকার কথাটা জানি না, কারণ বিগত পনেরো বছরের মধ্যে আমি এখানে আড্ডা দিতে যাইনি বা আরও বেশি সময় হবে। তবে এখানে মাচা বেঁধে রেখেছে, এখানে অনেকে আড্ডা দেয় দিনের বেলাতেও। এখনও আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক দুপুর আড়াইটার দিকে, আমি তিনটার পরে আমি ভিডিও করেছি। তারপরে এই মাচাঙের মধ্যে আমি দুইজন লোককে খুঁজে পাই, তারা এখানে আড্ডা দিচ্ছিল। এখানে প্রচুর গাছগাছালি রয়েছে, এখানে সবুজের একেবারে সমারোহ। তো আমি নিচে চলে যাই, নিচে গিয়ে ওই যে দূরে দেখা যায় এটা হচ্ছে কলতাপাড়া গ্রাম। এটাও একটি সুন্দর গ্রাম, অত্যন্ত মনোমুগ্ধকর গ্রাম। তবে আমাদেরটা সবচেয়ে বেশি সুন্দর আমি বলবো, কারণ আমাদের গ্রামটা ছোট্ট। কলতাপাড়া গ্রামটা আবার বিভিন্ন অনেক বিশাল একটি গ্রাম, কিন্তু এটা তেমন সুন্দর নয়। আমাদের গ্রামটা ছোট, খুবই সুন্দর এবং খুবই পরিপাটি, সাজানো গোছানো। এখানে প্রচুর কৃষি ফসল আদি জন্মানো হয়। তো এই হচ্ছে আমাদের গ্রাম। আমাদের গ্রামের একেবারে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে উত্তর পূর্বাঞ্চল বলা যায়, গ্রামের উত্তর দিকে পূর্বাঞ্চল। ওই যে দেখা যায় জায়গাটি, এটিকে সারাবাড়ি বলা হয়ে থাকে। আমরা এটাকে সারাবাড়ি বলে থাকি, কারণ এখানে কেউ হয়তো কোনো একদিন ঘরবাড়ি বানিয়ে থাকতো, এখন এখানে কেউ থাকে না, জমি বা ফসল করা হয়ে থাকে। সেই জন্য এই বাড়িটার নাম হয়ে গিয়েছে সারাবাড়ি, মানে এখানে কেউ থাকে না, এরকম একটা বিষয় বোঝায়। আর এই যে পানি, এখন বর্ষাকাল নাই, কিন্তু বর্ষাকালের মতোই দেখা যাচ্ছে। এখন হচ্ছে অক্টোবর মাসের আজকে তেরো তারিখ দুই হাজার পঁচিশ। তো এইখানে এই যে জায়গাগুলো এতক্ষণ দেখলেন, এগুলো হচ্ছে কৃষি জমি, এগুলা সব পানিতে এখন টইটম্বুর। এই খান্নার বাড়িটি আপনাদেরকে আবার দূর থেকে দেখানোর চেষ্টা করলাম। তো এই যে বক বক পাখি উড়ে যাচ্ছে, খুব সুন্দর দৃশ্য। এই যে আরেকটা বক পাখি চলে যাচ্ছে, প্রচুর বক পাখি আমি আজকে যাওয়ার পরে দেখলাম, প্রায় দশ পনেরোটি বক পাখি আমি দেখেছি। তবে আমাদের দেলার ভাই যদি দেশে থাকতেন তবে হয়তো তিনি এই বক পাখিগুলোকে ধরে ধরে কে খেয়ে ফেলতেন। তো এই হচ্ছে অবস্থা। এখন এই পানিগুলো চলে যাওয়ার কথা, কি কারণে পানিগুলো এখনো আছে আমি বুঝি না। এখন নভেম্বর মাস, পানিগুলো থাকার কথা না। তো হয়তো খুব শীঘ্রই পানিগুলো শুকিয়ে যাবে। পানিগুলো শুকানো শেষ হলে এখানে কৃষি ফসল, বিশেষ করে ইরি ধান এখানে চাষ করা হয়ে থাকে, হাইব্রিড উচ্চ ফলনশীল। তো আরেকটি পার্ট, এটা হচ্ছে গ্রামের একেবারে মধ্যভাগ। গ্রামের আমরা যদি দুইটি ভাগ ধরি তাহলে এটি একেবারেই গ্রামের মধ্যভাগ। আর এই দিক দিয়ে হচ্ছে একেবারেই ওই যে ভুইয়ার বাড়ি, আমরা ভুইয়ার বাড়ি দেখা যাচ্ছে। আর এইদিকে হচ্ছে সারা বাড়ির কিছু অংশ দেখা যাচ্ছে। তো আমরা হেঁটে হেঁটে কিছুটা যাই এবং তখন আসলে একেবারে দুপুর বেলা ছিল, পড়ন্ত বিকেল বেলায় আসলে মানুষজন ঘরেই থাকে যারা কৃষি কাজ করে, আর যারা চাকরি বাকরি করে তারা তো দূর দূরান্তেই থাকে। তো এই ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে যারা প্রবাসী হন তাদের জন্য, যারা অনেকদিন ধরে দেশের বাইরে আছেন, গ্রামকে মিস করছেন, তাদের জন্য আসলে তুলে ধরা আর হচ্ছে একটা ডকুমেন্ট রাখা আর কি। হয়তো বিশ বছর পরে আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি থেকে যাবে হয়তো, কিন্তু তখন গ্রামের চিত্র হয়তো পাল্টে যাবে, কারণ বিগত চার পাঁচ বছরে কিন্তু আমাদের গ্রামের ব্যাপক পরিবর্তন হয়েছে। প্রচুর মানুষজন ইমিগ্রেন্ট হয়েছে আমাদের গ্রামের ভিতরে এসে বাড়িঘর করেছেন এবং তারা আমাদের গ্রামের অধিবাসী হয়ে গিয়েছেন, বিভিন্ন জায়গা থেকে মাইগ্রেন্ট হয়ে এসেছেন। তো এই হচ্ছে অবস্থা। আবারও আমি আপনাদের এই ছাড়া বাড়িটি দেখাচ্ছি, খান্নর বাড়িটি দেখা যাচ্ছে। আর এখানে কিছু একটা ফসল কৃষক ফলিয়েছেন, খুব সুন্দর, একদম তরতাজা, একদম দেখা যাচ্ছে খুব। আর এইদিকে একজন কৃষক তার কৃষি জমিতে কাজ করছে, একটু দেখা যাচ্ছে দূরে। আর এই হচ্ছে রাসেলদের বাড়ি, রাসেলের চাচার বাড়ি এটা। আর ওই পাশে হচ্ছে রাসেলদের বাড়িটা। একতলা বাড়ি হওয়ায় হয়তো গাছপালাতে ঢেকে গিয়েছে, দেখা যাচ্ছে না। হয়তো ভবিষ্যতে রাসেল এটাকে আরো উপরের দিকে নিয়ে যাবে, তখন বাড়িটি স্পষ্ট দেখা যাবে। যাই হোক, এই হচ্ছে লিচু বাগান, এইটা একটা লিচু বাগান, এটা হচ্ছে আবুল কালামদের লিচু বাগান। এই বাগানে আমি হয়তো এইভাবে এখন হাঁটছি, হয়তো কোনো এক সময় লিচু গাছগুলো যখন অনেক বড় হয়ে যাবে তখন কিন্তু এটা একটা নিয়ন্ত্রিত জায়গা হিসেবে হয়তো বিবেচিত হবে, অথবা এখানে কেউ বাড়িঘর করবেন, বসবাস করবেন। তো আবুল কালামের কথা বলছি, সে এখন পর্তুগালে চলে গিয়েছে সস্ত্রীক পরিবার সহ সে এখন পর্তুগালে আছে। হয়তো আর কোনো দিন পার্মানেন্টলি হয়তো ফিরবে না, কারণ এটা বেশ কঠিন ব্যাপার। এত সুন্দর একটা দেশে গিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। কেউ যখন মাইগ্রেন্ট হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ভালো স্থানে যখন চলে যায় তখন কিন্তু সেই পূর্বের স্থানে সে ফিরে আসতে চায় না, সে কিন্তু ভালো স্থানেই থাকতে চায় এবং আরও ভালো ভালো জায়গায় থাকতে চায়। এই হচ্ছে গ্রামের একেবারেই আরেকটি অংশ, এখানে রাসেলদের বাড়ি, গাছপালার ভিতরে দেখা যাচ্ছে না। আর ওইদিকে হচ্ছে কলতাপাড়া গ্রামটি দেখা যাচ্ছে। আর আমাদের গ্রামের এটা হচ্ছে মরহুম নবী আঙ্কেলদের বাড়ি এটা। তিনি আর আমাদের মাঝে নেই, কয়েক বছর হয় তিনি গত হয়েছেন। এই সময় আসলে হয়তো ওনাকে পাওয়া যেত, কিছু একটা কাজ বাজ হয়তো করছেন এরকম একটা। আর এখানে ইউনুস আঙ্কেলের যা জমি, এটা উনি এখানে চারা বপন করেন, খুবই পরিশ্রমী মানুষ। আর এই রাস্তাটি দেখা যাচ্ছে, এটাই হচ্ছে আমাদের গ্রামের প্রধানতম রাস্তা। একেবারে একটা তেলের পাম্প আছে, ওই পর্যন্ত চলে গিয়েছে তেলের পাম্প, আবার একেবারে মহাসড়কের সাথে। তো এই সুন্দর গ্রামটিতে কেউ যখন একবার আসে তখন কিন্তু সে সেটা ভুলতে পারে না, সে বারবার ফিরে আসতে চায়। তো এই গ্রামের এই দৃশ্যগুলো কিন্তু সবসময় আমাদের মনে রাখার মতো এবং স্মৃতিময় হয়ে থাকে। তো এখন এই লিচু বাগান, আবুল কালামদের লিচু বাগান ছেড়ে যাচ্ছি। এই দৃশ্যটা আপনাদের হয়তো ভালো লাগবে, ভালো লাগছে, লাগতেছে। তো এই আমাদের একমাত্র বড় রাস্তাটি আসলে একটু ভাঙাচোরা হয়ে গিয়েছে এবং বর্ষাকালে এটি একটু কর্দমাক্ত হয়ে যায়। আমি একটু কাঁচা রাস্তা, নতুন একটা রাস্তা হয়েছে আমাদের এদিকে, এটাকেই আসলে দেখা দেখানোর চেষ্টা করছি। এটা ছেড়ে অল্প কিছু দূর চলে গেলে আবার হয়তো পাওয়া যাবে একটু আধা পাকা রাস্তা। সামনে বেশ কাদামাটি দেখা যাচ্ছে। আমাদের আসলে টানা বর্ষণের কারণে আসলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের রাস্তার। বাংলাদেশের সবচেয়ে এটি ব্যাপক বা বেশি ক্ষতি হয়েছে প্রাকৃতিক দুর্যোগ, যেটা বৃষ্টি, অতিবৃষ্টি হওয়ার কারণে এই বছর আমাদের কিন্তু রাস্তাঘাট প্রচুর ভেঙে গিয়েছে এবং বিশাল অঙ্কের হিউজ পরিমাণ টাকার হয়তো লস হয়েছে। কারণ এই রাস্তাগুলোকে মেরামত করতে গেলে আমাদের সরকারের অনেক টাকা গচ্ছা যাবে। তো কাঁচা রাস্তা তো সেটা আর বলা লাগে না, কারণ পাকা রাস্তাগুলোই যেখানে নষ্ট হয়ে গিয়েছে, তো মাটির রাস্তা, কাঁচা রাস্তা তো নষ্ট হবেই, এটাই স্বাভাবিক। তো হেঁটে যাচ্ছি কাঁচা রাস্তা, দেখুন এটা নতুন হয়েছে, কয়েক বছর হয়, হয়তো একসময় এটা আধা পাকা হয়ে যাবে, তারপরে হয়তো পাকা হয়ে যাবে ফুললি। এটা হচ্ছে রাসেলদের বাড়ির দিকের একটা রাস্তা। তো এটা হচ্ছে নয়াপুরে যাওয়ার একটা রাস্তা, এই পাশের মানুষদের জন্য একদম সরাসরি একটা রাস্তা হয়েছে বাজার পর্যন্ত। তো সেই রাস্তাতেই আসলে আমি দৌড়ে হেঁট না হেঁটে এগিয়ে যাচ্ছি।
তো এই হচ্ছে রাস্তা, এটা কিন্তু আধা পাকা, নিচে কিন্তু ইট আছে। তো কোথাও কোথাও আবার ডেবে গিয়েছে, ডেবে যাওয়ার কারণে সেখানে মাটি কর্দমাক্ত হয়েছে। আপনারা ভালো করে খেয়াল করলে দেখবেন যে এখানে ইট আছে। তো এই হচ্ছে গ্রামের অসাধারণ সৌন্দর্য। আর এটা হচ্ছে নাসির ভাইয়ের বাগান। একটু পরেই আমাদের গ্রামের একটি মাত্র নার্সারি বা বাগান রয়েছে। এখানে অনেক দূর দূরান্তের মানুষ এসে এখান থেকে বিভিন্ন ফলের চারা, তারপরে হচ্ছে আপনার ফুল গাছ নিয়ে যায়, কিনে নিয়ে যায় এখান থেকে। এই ফুলের বাগানের জন্য, নাসির ভাইয়ের ফুলের বা ফলের বাগানের জন্য কিন্তু আলাদা একটা পরিচিতি রয়েছে আমাদের গ্রামে। এটা আমাদের গ্রামের জন্য বেশ সুনাম বলা যায়, আমি বলবো সেটা, যেটা একটা সুনাম আমাদের গ্রামের জন্য যে একটা নার্সারি রয়েছে। এরকম প্রত্যেকটি গ্রামে আসলে কয়েকটি করে নার্সারি থাকা উচিত। তো এই হচ্ছে এই রাস্তা, আধা পাকা রাস্তা দিয়ে আমি একেবারে বাজারের খুব কাছাকাছি, গ্রামের একেবারে আমরা পশ্চিম প্রান্তে চলে এসেছি। এটা খালি জায়গা, হয়তো একদিন এটাতে বাড়িঘর হয়তো হয়ে যাবে, হয়তো কয়েক বছর পরে, হয়তো বা আরো পরে। গ্রামে যেটা থাকে টিপিক্যালি যে মুরগি দেখা যায়, একেবারে দেশি মুরগি, এই মুরগিগুলি খাওয়াই কিন্তু অনেক সুস্বাদু, একেবারেই খাঁটি। খোলা মাঠে যেগুলা চাষ করা হয়, আসলে এগুলার বিষয় ভিন্ন কথা বলি যে এগুলা খুবই স্বাদ সুস্বাদু হয়ে থাকে। তো এইটা হচ্ছে আবার বকুল চাচাদের বাড়িতে যাওয়ার একটা রাস্তা, বা জাহাঙ্গীর চাচাদের বাড়িতে যাওয়ার একটা রাস্তা। এদিকে অনেক বাড়িঘর হয়েছে, এই বাড়িঘরগুলো এক সময় ছিল না। আর এদিকে হচ্ছে মাস্টার সাহেবের বাড়ি, আমরা জানি মরহুম সুবান মাস্টার সাহেবের বাড়ি এটা। তিনি খুবই একজন ভালো মানুষ ছিলেন, অত্যন্ত ভালো মানুষ ছিলেন। তিনি মাইগ্রেট হয়ে এখানে এসেছেন, ঢাকা থেকে এসেছেন এখানে এবং স্থায়ীভাবে বসতি করেছেন। এইদিকে হচ্ছে একেবারে গ্রামের পশ্চিমে যারা আছে, একদম পশ্চিমের দক্ষিণে সেই অংশটি এটি। আর এই যে গ্রামের একজন বড় বৃদ্ধকে আমরা অতিক্রম করলাম। গ্রামের ছেলে সাইকেল চালাচ্ছে। তো গ্রামের মানুষজন হয়তো কোথাও গিয়েছিলেন, গ্রামে তারা ঢুকছেন। এটাই হচ্ছে একমাত্র রাস্তা যেটা নয়াপুর বাজারে যাওয়ার রাস্তা। দুইজন ছেলে যাচ্ছে বাজারের দিকে, তাদের পেছনে আমি ছিলাম।
এই দিক দিয়ে আবার এখান দিয়ে আধা পাকা কাঁচা রাস্তা শুরু হয়েছে। ইট ইটের সোলিং ছিল, সেটা শেষ হয়েছে, এখন একেবারে মাটির রাস্তা। গ্রামটি এটা পশ্চিম নয়াপুরের অংশ, এটা আমাদের গ্রামের পশ্চিম অংশ। আর ওই যে একটা গ্রামীণ টিউবস নামে একটি প্রতিষ্ঠান, একটা কারখানা হয়েছে। আর হচ্ছে এই গ্রামের একেবারে রোড থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা মুকবুল চাচাদের বাড়ি, তারা একটি দোকান তুলেছে। ওই যে একটি দালান দেখা যাচ্ছে, আসলে তারা গ্রামের বাহির থেকে এসে তারা মাইগ্রেট হয়েছেন এখানে, এই গ্রামে বসতি স্থাপন করেছেন এবং তারা আমাদের গ্রামেরই বাসিন্দা হয়ে গিয়েছেন। ভবিষ্যতে হয়তো আরো অনেক মানুষজন আমাদের গ্রামে এসে বসবাস শুরু করবেন।
এমপি কার্ড আছে না এটা?
আমাদের গ্রামের এই সৌন্দর্যে মুগ্ধ হয়ে আর কত মানুষ আসবে আমাদের গ্রামে, তারা বসতি স্থাপন করবে। আবার আমাদের গ্রামের কেউ কেউ দেশের বাইরে চলে যাবেন, দেশের বাইরে গিয়ে তারা আবার মাইগ্রেট হবেন অন্য জায়গায়। আবার আমাদের গ্রামের মানুষজন অন্য জায়গায় গিয়ে হয়তো ঘর বাড়ি ঘর করবেন। এভাবেই সুপ্রাচীনকাল থেকে পৃথিবীর নিয়মে মানুষ এক জায়গা।
আর উঠলো না। বইতে আছে।